রিয়েল এস্টেট কোম্পানি dom_inno থেকে যেসব ফ্ল্যাট মালিক বা জমির মালিক প্রতারিত হয়েছেন, তারা আজ তাদের dom_inno প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মাঠে নেমেছে। তাদের অভিযোগ, এই dom_inno প্রতিষ্ঠানটি তাদেরকে ফ্ল্যাট দেওয়ার নামে, বুঝিয়ে দেওয়ার নামে দশ পনেরো বছর ধরে ঝুলিয়ে রেখেছে। এ কারণে এই অভিযোগে ডমোইনোর প্রতিষ্ঠানটির সদস্যপদ বাতিলের দাবিতে এবং rehab থেকে বহিষ্কারের দাবিতে তারা রাজধানীর কারওয়ান বাজারে rehab প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন কর্মসূচি ও সমাবেশ করে। বিভিন্ন সময় ডমোইনোর কাছে জমি দিয়ে ফ্ল্যাট তৈরির জন্য যে বছরের পর বছর ঝুলিয়ে রেখেছে, তার প্রতিবাদে ফ্ল্যাট মালিকরা এবং জমির মালিকরা যে সমাবেশ করে, সেখানে প্রতারিত এই ব্যক্তিদের মধ্যে বক্তব্য রাখেন হুমায়ুন হাসান ফ্ল্যাট মালিক, আদনান সোবহান, তোবারক হোসেন খান, ফজলুর রহমান, মাইনুল আলম, তন্ময় মঞ্জুর মোর্শেদ সহ অন্তত অর্ধশত ব্যক্তি। দেখুন, তারা আজ রাজধানীর এই রাজপথে নেমেছে তাদের সর্বস্ব হারিয়ে। তাদের অভিযোগ অত্যন্ত যৌক্তিক। তারা দাবি করছে, আমরা যে তিন চার বছরের মধ্যে ফ্ল্যাট বুঝিয়ে দেওয়ার যে চুক্তি করেছিল dom_inno, কিন্তু তিন চার বছর পেরিয়ে যাওয়ার পরও দশ বছর হলেও পনেরো বছর হলেও তাদেরকে ফ্ল্যাট বুঝিয়ে দেওয়া হয়নি। এসব অ্যাপার্টমেন্ট নির্মাণ কাজ dom_inno ফেলে রেখেছে এবং সাইনিং মানির নামে তারা কোটি কোটি টাকা লুটপাট করেছে বলে অভিযোগ করে বক্তারা।
আমি গত দুই হাজার বারো সালে এই প্রজেক্টে একটা ফ্ল্যাট বুকিং দিয়েছি। আমি এ পর্যন্ত তাদেরকে সিক্সটি পার্সেন্ট টাকা দিয়েছি, কিন্তু আমাদের এই বিল্ডিং আমি যেখানে নিয়েছি দুইটা ভবন হবে, ওখানে এখন পর্যন্ত মাটি খোঁড়াই শেষ হয়নি, তো অথচ তাকে আমি সিক্সটি পার্সেন্ট টাকা দিয়েছি। আমরা সবাই সম্মিলিতভাবে এটা নিয়ে অনেক চেষ্টা করেছি, অনেকবার তাদের কাছে তাদের সাথে বসেছি, মালিক জমির মালিকদের সাথে বসেছি, মালিকরাও পাওয়ার ফিরিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবে কোনোটাই কার্যকরী হচ্ছে না।
rehab এ ডমিনোর নামে যতগুলো কোম্পানি রেজিস্টার্ড আছে বা মেম্বার, তাদের সবগুলোর মেম্বারশিপ ক্যান্সেল করতে হবে। আমরা rehab কে আরো সচল হওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের এই স্বাধীনতা দুই এই সময়ে ওনারা যদি আগের মতো পুরনো ধ্যান ধারণা নিয়ে চলতে চান, তাহলে মানুষ এসে একদিন ওনাদেরকেও উপড়ে ফেলে দেবে। আমরা এটা তাদেরকে দৃঢ় ভাষায় জানতে চাই। আমরা তাদেরকে একটা ডেডলাইন দিয়ে দেব। আশা করি ওনারা সেই ডেডলাইনের মধ্যে ডমিনোর যতগুলো কোম্পানি এখানে rehab এর মেম্বার, তাদের মেম্বারশিপ ওনারা বাতিল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।